ডাইনে পাহাড় বামে গো পাহাড়, ও মাঝি সামনে অথৈ নদী রে ঘাটে মাঝি মাঝি রে, পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করো মারে রে ঘাটে মাঝি মাঝি রে। তোমরা যদি পার না করো রে ও মাঝি কি হবে পায় রে ঘাটে মাঝি মাঝি রে।
বাতিজা।
মাঝি ভাই,
চাচা
হ্যাঁ, আরে বেটা তাড়াতাড়ি ওঠ, গাড়ি
ও মাঝি ভাই,
এই বেড়া প্যাসেঞ্জার আইছে, ওঠ।
প্যাসেঞ্জার দে,
দেখ প্যাসেঞ্জার ডাকতেছে।
আমাকে একটু উপরে পার করে দাও না মাঝি ভাই, আমাকে একটু উপরে পার করে দাও।
প্যাসেঞ্জার আইবার আর জায়গা পাইছে না। কি কও? হ্যাঁ, ফারাবা ফারাবারের কাম হয় আমাকে তো ভার করে দিলাম, আমাকে কি দিবা?
মাঝি ভাই, আমার নিকট তো কোনো পয়সা নেই, আমি তোমাদেরকে বকশিস দেব।
এই দূর কর, দূর কর। চলতো না, বকশিক টকশিক চলতো না, টাকা লাগবো। জিগা ভালো করে টাকা দিব কিনা?
মাঝি ভাই, আমাকে পার করে দিলে আমি তোমাদের পুরস্কার দেব।
আরে কি কয়? এই এই শালার
তোমার সে কম পরিষ্কার আমার ভাতিজা।
না না, পরিষ্কারের কথা বলিনি, পুরস্কার।
তাহলে কি বলছ? ও
কি কইছে?
আচ্ছা ঠিক আছে, আমাকে পার করে দাও, আমি পয়সাই দেবো।
এটা আগে কইলেই পারতা, এটা না কইয়া এন দিবা তেন দিবা, অত কথা কও কি লিখি?
ঠিক আছে ওঠো।
এই বেটি করো, এর লেগে তো আমাকে নৌকার মধ্যে এই প্যাসেঞ্জার উঠে না। এই সাত সকালে কি লয়ে আইছো তুমি?
মাঝি ভাই, উনি উনি আমার স্বামী হন মাঝি ভাই।
এই বয়টা তো আমার কপালে দুইটা দাও, দিয়া পরে কথা কও।
এই চাচা, এইটা আল্লাহর কুদরতে হইলে হইতেও পারে।
আল্লাহর কুতকুতে।